ক্রিকেট বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা। কার না ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে? তাই ক্রিকেট ভক্তরা খেলাকে আরও ভালোভাবে উপভোগ করতে স্টেডিয়ামে গিয়ে গ্যালারিতে বসে খেলা উপভোগ করে থাকে। তবে আপনারা কি বলতে পারবেন একটি স্টেডিয়ামের গ্যালারিতে একসাথে সর্বোচ্চ কতজন মানুষ খেলা দেখতে পারে? আপনার কি মনে হয় 70,000, 80,000 বা কতই বা হতে পারে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে বৃহত্তম ৫টি স্টেডিয়াম। এই স্টেডিয়ামগুলো কোন দেশে রয়েছে বা এতে সর্বোচ্চ কী পরিমাণ মানুষ একসাথে অংশগ্রহণ করতে পারে সবকিছুই জানতে চলেছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে বৃহত্তম স্টেডিয়ামগুলোর মধ্যে তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে অ্যাডিলেড ওভাল, ইংল্যান্ড। অধিকাংশ সময় মাঠটি ক্রিকেট এবং অস্ট্রেলীয় রুলস ফুটবল খেলায় ব্যবহার হয়ে থাকে। তবে rugby league, rugby union football খেলা অনুষ্ঠিত হয় এবং এতে ব্যাপক সংখ্যক দর্শকের আগমন ঘটে এই স্টেডিয়ামে। এছাড়াও কনসার্টের আয়োজন করা হয় এখানে। সাউথ অস্ট্রেলিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশন কর্তৃক ওভাল পরিচালিত হয়। 2006 সালে মাঠের দর্শক ধারণ ক্ষমতা ছিল 36,000। 1932 সালে আনুষ্ঠানিক বডিলেট স্টেটে সর্বোচ্চ 50,962 জন দর্শকের আগমনের রেকর্ড লিপিবদ্ধ করা হয়েছিল। বর্তমান সময়ে এই স্টেডিয়ামের মোট আসন সংখ্যা 53,583 জন। এরপর তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ভারত। উত্তরাখণ্ডের দেরাদুনের রায়পুর অঞ্চলে নির্মিত ভারতের বহুমুখী স্টেডিয়াম। এ রাজ্যের প্রথম আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হিসেবে এর নির্মাণ করা হয়। Shapoorji Pallonji engineering and construction এই অবকাঠামো নির্মাণের দায়িত্ব পায়। স্টেডিয়ামটি নির্মাণে 237 কোটি টাকা ব্যয় হয়েছে। বর্তমানে এই স্টেডিয়ামে একসাথে প্রায় 60,000 জন মানুষ বসে খেলা দেখতে পারে। এরপর তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ভারত। 2008 সালে স্টেডিয়ামের শুভ উদ্বোধন করা হয়। ছত্তিশগড় এলাকায় অবস্থিত এই স্টেডিয়াম ফিরোজ শাহ কোটলা রব IPL Delhi deer ডেভিলসের দ্বিতীয় হোম গ্রাউন্ড হিসেবে ধরা হয়। স্টেডিয়ামের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা নিয়ে প্রশংসা করেছেন সুনীল গাভাস্কার, ইরফান পাঠান সহ বহু তারকা ক্রিকেটাররা। এছাড়াও বর্তমানে স্টেডিয়ামে আসন সংখ্যাও বিশাল, যা প্রায় 65,000 জন মানুষ এই স্টেডিয়ামে একসাথে বসে খেলা দেখতে পারে। এরপর তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে Eden Garden, Kolkata, Bharat. Eden Garden বিশ্বের অন্যতম পুরনো এবং বড় স্টেডিয়াম। ভারতের কলকাতায় অবস্থিত এই স্টেডিয়ামটি দর্শক ধারণ ক্ষমতার দিক থেকেও মেলবোর্নের পরেই। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়াম। IPL এর ফ্রাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠ। ইডেন গার্ডেনের আসন সংখ্যা প্রায় 66,000 জন। বিশ্বের সবচেয়ে বৃহত্তম স্টেডিয়ামগুলোর মধ্যে তালিকায় প্রথম অবস্থানে রয়েছে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় অবস্থিত এটি বিশ্বের অন্যতম সুন্দর ও সুসজ্জিত স্টেডিয়াম। 1853 সালে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামটি স্থাপিত হয়।
1859 পর্যন্ত এখানে প্রধানত ফুটবল খেলা হতো। 1877 সালে এখানে ক্রিকেট ইতিহাসের প্রথম টেস্ট এবং 1971 সালে প্রথম একদিনের আন্তর্জাতিক খেলা অনুষ্ঠিত হয়। এই স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা প্রায় 1 লাখ। প্রতি বছর প্রায় 65 লাখ দর্শক এই মাঠে খেলা দেখতে আসে। বর্তমানে আসন সংখ্যা হিসেবে বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম মেলবোর্নের রেকর্ড অক্ষুণ্ণ থাকবে আর অল্প কিছুদিন, কারণ 100 মিলিয়ন মার্কিন ডলার খরচে ভারতে নির্মাণ শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম। এখানে প্রায় একসাথে 1,10,000 মানুষ খেলা উপভোগ করতে পারবে। আর আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় স্টেডিয়াম হোম অফ ক্রিকেট খ্যাত মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। আর 26,000 দর্শক একসাথে খেলা দেখতে পারে স্টেডিয়ামে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন না যে টি-20 ক্রিকেটের ইতিহাসে সেরা 10 জন বোলারকে বা টি-20 ক্রিকেটের ইতিহাসে সেরা 10 জন ব্যাটসম্যানদের তালিকায় কে কে রয়েছে। তাই এসব কিছু জানতে চাইলে আপনি স্ক্রিনে থাকা ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।